দর্শক, বিশ্বকাপের আর অল্প কিছুদিন সময় বাকি আছে, তাই তো ব্রাজিলিয়ান কোচ কার্লো আনচেলত্তি তিনি কিন্তু ইতিমধ্যেই তার দল গোছানো শুরু করে দিয়েছে। তবে চল্লিশ বছর বয়সী থিয়াগো সিলভা তিনি যেভাবে আসলে প্রতিনিয়ত পারফরমেন্স করে যাচ্ছেন, তাতে মনে হচ্ছে তিনিও Brazil জাতীয় দলের হয়ে দু বিশ্বকাপে প্রতিনিধিত্ব করতে পারবেন। এই তো দু একদিন আগেই ব্রাজিলিয়ান এক সাংবাদিক তিনি বলেছেন, এই থিয়াগো সিলভা দারুণ খেলছে, আমার কাছে এই থিয়াগো সিলভা এই দু বিশ্বকাপের মূল ডিফেন্ডার, মূলত তিনি আমার দলের ক্যাপ্টেন এবং তিনি আমার দলের মূল ডিফেন্ডার। এই কথা বলার পরে আসলে আরও একবার থিয়াগো সিলভাকে নিয়ে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। এরপরে কার্লো আনচেলত্তিকে থিয়াগো সিলভার বিষয়ে প্রশ্ন করা হয়েছিল যে থিয়াগো সিলভা চল্লিশ বছর বয়সে এসেও এত দুর্দান্ত পারফরমেন্স করছে, তার কি বিশ্বকাপ খেলার কোনো আশা আছে বা আপনি কি দেখছেন? মূলত সেই সময় কার্লো আনচেলত্তি বলেছেন, বয়স বেশি হওয়ার পরেও অভিজ্ঞ হিসেবে মদ্রিচ এবং মালদিনি ক্লাব ও জাতীয় দলকে প্রতিনিধিত্ব করেছে। থিয়াগো সিলভার ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে পারে, যদি সে অন্য কারো থেকে ভালো পারফর্ম করে তাহলে তাকে জাতীয় দলে ডাকবো। মূলত কার্লো আনচেলত্তি স্পষ্টভাবে বলে দিয়েছেন, বয়স বেশি হওয়ার পরেও যদি তিনি ভালো পারফরমেন্স করতে পারেন বা কার্লো আনচেলত্তির যদি মনে হয় থিয়াগো সিলভা দু বিশ্বকাপে Brazil কে কিছু দিতে পারবে, তাহলেই কিন্তু থিয়াগো সিলভাকে দু বিশ্বকাপের স্কোয়াডে ডাকা হবে, এরকম কথা বলেছেন কার্লো আনচেলত্তি।